হ্যাঁ hello guys, welcome back to my channel. রোজটা কোন দিকে? এইদিকে মনে হচ্ছে। তো হে গাইস, তো আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো সকালবেলা চান করে চলে আসছি, তার কারণ বেরিয়ে যাচ্ছি এক জায়গায় যাওয়ার জন্য। সেই জায়গাটা কোথায় চলো তোমরা দেখতে থাকো, ছাড়ো তোমাদেরকে বলেই দিই। আমি যাচ্ছি আমার মাসির বাড়ি। তো মাসির একটু শরীরটা খারাপ, তাই মাসির বাড়িতে যাচ্ছি, একটু দেখা করে আসি, কারণ আমার হাজব্যান্ড তো আবার চলে যাবে কালকে ওই মুর্শিদাবাদে। তাই চলো দেখতে থাকো, আমরা রেডি হয়ে যাই, তারপরে তোমাদের সামনে আসছি। টাটা।
টোটো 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 তো যায়,
অটো অটো টোটো যায় নাকি জানি না, অটো ও অটো যায় রে, অটো বাস তো যায়।
চলো
যাবি কোথায়? তো বন্ধুরা এই দেখো আমি রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ছি। এবার আমরা চলে যাব মাসির বাড়ি। সবাই রেডি হয়ে গেছে, মা, আমার হাজবেন্ড, ভাই সবাই। এই দেখো তালা চাবি লাগাচ্ছে ও, আর আমি এখানে রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়লাম। তো চলো তোমরা দেখতে থাকো, আমরা যাই মাসির বাড়িতে, খুব এনজয় হবে। চলো
বন্ধুরা আমরা এখানে দেখো মিষ্টি কিনতে চলে এসেছি। আর এই দেখো কত রকমের মিষ্টি আছে এখানে, অনেক অনেক সুন্দর সুন্দর মিষ্টি। তো এখানে মা হাতে দেখাচ্ছে কোন মিষ্টিটা নেবে। এখানে দেখো আমরা সবাই দাঁড়িয়ে আছি। তো মিষ্টি কিনা কমপ্লিট হয়ে গেছে আমাদের। এখন আমরা চলে আসছি ফলের দোকানে ফল কেনার জন্য। আর দেখো আমাদের এখানে ফলের সব আলাদা আলাদা ভাবে দোকান আছে অনেকগুলো। তো এখান থেকে দেখো ফল নিয়ে নিচ্ছে। আর এখানে মা আর ভাই দাঁড়িয়ে আছে, আর ও ফল বেছে বেছে দেখে দেখে নিচ্ছে, মানে ভালো কোনটা খারাপ এরকম। আর এখানে আমি দাঁড়িয়ে বলছি, তো চলো ফলটা তো কেনা হয়ে গেল। এখন আমরা টুকটুকিতে টোটো, টুকটুকি নয় ঠিক টোটো, টোটোতে উঠে পড়েছি, দিয়ে সবাই মিলে যাচ্ছি। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা আমরা সবাই চলে এসেছি দাসমণি। দেখো মা, কার খারাপ, এই দেখো রাস্তা,
রাস্তা দেখাতে
রাস্তা দেখাতে হবে না, তাহলে মাসির বাড়ির অ্যাড্রেসে সবাই চলে আসবে না।
ওরকম
সবাই এই রাস্তা থেকে আমরা যাচ্ছি।
রাস্তা কে
ওই রুমটা আমরা আগে লিয়েছিলি, ওই রুমটা দেখছিলাম না, এই রুমে ছিলাম না, কখন ছিল
দেখতে কবে হুম দেখতে এরকম
দেখতে,
হ্যাঁ যদি সঙ্গে ছিল
ও দেখতে আসছে, ঠিক ঠিক ঠিক। তো চলো তোমরা দেখতে থাকো। মা শাড়ি মনে ছিঁড়ে গেছে, না না আমার শাড়ি ছিঁড়ে গেছে, কেন পায়ে বেঁধে ছিঁড়ে গেছে,
স্কুলের পাশে একটা দেখতে গেছে। কে
ছিঁড়ে গেছে। দিদি বোনের বাড়ি যাচ্ছে দেখো, দুই হাতে দুই ব্যাগ নিয়ে ভাইটার সামনে। এ দেখো মাসির বাড়ি যাচ্ছে ও, এক হাতে একটা ব্যাগ নিয়ে, আর বোনের বাড়ি যাচ্ছে বলে দুই হাতে ব্যাগ নিয়ে যাচ্ছে, আবার কাঁধে নিয়ে নিয়েছে বলার জন্য।
কত আনন্দ দেখো, বোনের বাড়ি যাচ্ছে তাই কত আনন্দ। হাই হাই পড়েও যাচ্ছে
আমার
দেখো।
এই রুমটা দেখতে
এতক্ষণ পরে জামাইয়ের মনে হলো যে মার কাছ, শাশুড়ির কাছ থেকে একটু ব্যাগটা নেই। ভাই কাড়ে নিয়েছেও, মার কষ্ট হচ্ছে বলে। উফ কত কষ্ট। তো কি হয়েছে? আর আমার কোনো ব্যাপারই না, আমি তো এই ব্যাগটা নিই, আমার কোনো ব্যাগ ফ্যাগ নাই, আমি এরকমই যাচ্ছি রিল্যাক্স। আর ওরও কোনো ব্যাপার নয়, রিল্যাক্স।
আমি তো বিন্দা
আর মার হাঁটা দেখো।
এখন নেবো তো আগে দিতে পারতাম।
অনেক অনেক দিন হয়ে গেল আমরা মাসির বাড়ি যাইনি, আজকে মাসির বাড়ি যাচ্ছি।
কতদিন?
ভাইয়ের ঘাম বাড়ি গেছে অনেক বছর।
না না কতদিন? হ্যাঁ বছর চল্লিশ একদম। হ্যাঁ আগে থেকে খাও।
থাকা দরকার হ্যাঁ গো, আমরা সবাই চলে এসেছি মাসির বাড়িতে। কেউ হাঁপিয়ে গেছে, মাও হাঁপিয়ে গেছে, সবাই হাঁপিয়ে গেছে। এই আমাকে চলবে, সব শেষ করলো এগুলো।
না আমি বলছি
সুমন আছে, সুমন কি করে?
রান্নাটা করতে রান্নাটা তুমি তো বললে যেতে হবে না। তুমি রান্না তুমি রান্না আমি তো আসবো বলছি।
আবার এসে আবার এখানে আসবে, সোজা চলে যাবে।
ওই দাদা স্নান করে
মমতা তো বাসে উঠবে ঘর।
সো হ্যাঁ বন্ধুরা, আমি চেঞ্জ করে চলে এসেছি।
এই সাইকেল নেবো, তাহলে হোন্ডায় চলে আসতে পারবো।
কেন মানে নাকি
এক ঘন্টা পনেরো মিনিট চার্জ দিলে তিনশো কিলোমিটার, মানে বাড়ি থেকে চার্জ দিয়ে আরামে এসে আর মাঝখানে রাস্তায় এক ঘন্টা চার্জ দিয়ে দিলে না মোটর সাইকেল এক ঘন্টায় পনেরো পঞ্চান্ন কিলোমিটার,
মানে প্যাডেল করতে হবে না? পিছনে সিট আছে। তাহলে তুমি একা আসবা, আমি কি করবো? আমি কোথায় যাবো?
দাম কত বলতে হবে?
তো
চার হাজার তিনশো নিরানব্বই টাকা,
এই সাইকেলটা, এই সাইকেলটা।
চার হাজার।
কথা
তাহলে ও যদি সাইকেলে আসবে শ্বশুর বাড়িতে চার্জ দিয়ে, মানে মুর্শিদাবাদ থেকে এই কি বলে হলদিয়া হচ্ছে চার ঘন্টার রাস্তা, তাহলে ও যদি দিয়ে আসে এখানে, তা আমি কি সব পিছনে তো সিটটাই নেই সাইকেলে, তাহলে ও একা একা এসে কি করবে?
দম মারবে, দম মারবে। সাইকেল ও ওরকম টাকা সাইকেল কোথায় দূরে বাকি দেখা
বেকার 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 জিনিস তো। তো চলো তোমরা দেখতে থাকো।
বাবা।
আয়না পাচ্ছে না তো, শুইছে মোবাইল দেখা, শুধু সারাক্ষণ মোবাইল দেখা। আর আমি তো মোবাইলে ভিডিও করছি, তাই দেখো ভাই বলে দিচ্ছে যে আমি সারাক্ষণ ভিডিও করি। আর এখানে দাঁড়িয়েছে পেটি, জুতাটা দেখো, জুতাটা দেখো কিরকম,
চল বৃষ্টি এসেছে তো।
বৃষ্টি শীতে গেম খেলছে, দেখো কিরকম গেম খেলছে।
তো গাই দেখো আমি বাসি বিরিয়ানি খেতে লেগেছি, আপনারা দেখতে থাকুন আর আমার হাত করতে থাকুন।
কথা কইছে ভাই যেই হোক
কে আমি তুমি কথা কই না তো তোমার ফোন আমরা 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 কথা কইনি তো তুমি বাসে ভাড়াতে ফোন করে তুমি বাসে যাবো, বাসে এই বাস দাঁড়া করো দাঁড়া করো।
তো তোমার মতো কিরকম করবে? হ্যাঁ আমি ওরকম করবো, আমি ওই করবো। রাস্তাটা কেউ ওরকম বলে? তাহলে আর ভদ্র করে কথা বলে। তোমার মতো আমরা কি বললো কি বললো
খাবা তুমি, খাবা মা?
না
সুমন খিচুড়ি খাবি আয়। সে বলে এটা খিচুড়ি কোথায় ছিল?
মনে হয় বেশি হলদি দেখেছে, ওই জন্য খিচুড়ি লাগছে।
হ্যাঁ, আরে একবার করে হুট করে মনে হচ্ছে ওকে মাংস আগে এক ওকে চাল আলাদা সিদ্ধ করে প্রেসারেই একবারে করে দিচ্ছি।
দেখা যায়নি না আমরা। হ্যাঁ
চাল দশ মিনিট ভিজিয়ে রেখে দিয়েছি, মাংস কষা মাংস তো তাড়াহুড়ায়
এই মেয়েটা তো ভিডিও বানায় না, কি মোটা হয়ে গেছে।
আগে একটু
রাহুল আর কি নাম দেন, নামটা ভুলে গেলাম।
পঞ্চাশ টাকা মাংস চাল নাকি প্যাস্টি নিয়ে গেল।
বিহার
টিকটকের এই দেখো ফেমাস হয়েছিল না এরকম মেয়েটা রাহুল।
আমার যেমন পয়সা তেমন তো ব্যবসা খাবে তুই আর আমি
অমনাশ পঞ্চাশ টাকা কি আছে
হ্যাঁ, আর এখন তো ভিডিও বানায় না, মোটা হয়ে গেছে কত দেখেছো?
অন্য কিছু করে।
ব্যবসা করে ভিডিও মতো বানায়।
মাথা যন্ত্রণা করছে, তাই ভালো লাগছে না, তো চলো দেখতে থাকো।
চলে গেলাম।
চলো মাত্র বাড়িতে ফিরলাম। তুমি তো খুবই খারাপ করছে।
হ্যালো, তোমার সঙ্গে তোমার সঙ্গে নাম দেবো।
কি করছিস? কি নাম দিব?
হ্যাঁ হ্যালো গেছে, নাম দেবো আমি।
কি করছো তো বন্ধুরা? এখানে কি হচ্ছে দেখো
হ্যাঁ, ওইটা পাটা কাট, এই একটা ব্লেড আনো।
অবস্থা।
ওরে এমনি তো খলকা দেখতে আসে, টানলে তো তোমার।
আমরা মাসির বাড়িতে গিয়েছি, আমরা মাসির বাড়িতে গেছিলাম, তোমরা সবাই জানো।
এই তো টানলে
তো ওইখান থেকে নিয়ে এসেছি মুরগিটা কিনে। তো চলো তোমরা দেখে নাও,
হ্যালো গাইস, হয়েছে এটা কি মুরগি মাংস?
মুরগি বাঁধছি।
এখন তার ভয় হয়েছে, বুঝেছে।
ফেললো মুড়ি ব্যাচেলার কিনা জানলে
দাঁড়াও, মুড়ি কি বলবো নিয়ে
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
না না ওরকম নেই, তুলে দেখো ঠিক আছে দেখি।
লজ্জা পাবে, খাবে
মা বল মা বলছে যে মুরগি নাকি লজ্জা।
হাত থেকে নিচে পড়ে যাবে,
ও মা উঠে চলে আসতে দেখো দাঁড়িয়ে পড়ছে।
সেটাই তো বলে।
ও আপনি লজ্জা পাচ্ছেন মহারানী?
আর ভাই পায়ে ভালো করে বাঁধছে, পুকুরে ছাদটা লেখা পড়ে যাবে। না পারবে।
মা বলছে মুরগিটা নাকি লজ্জা পাচ্ছে আমরা আছি বলে। এটা আবার কোন কথা? এই দেখো সবাই চলে যেতে দাঁড়িয়ে পড়েছে, আর এইখানে সঙ্গে বেঁধে দিয়েছে। টাটা, তুমি খাওয়া দাওয়া করেন, আমরা চলে যাচ্ছি, খান খেয়ে নিন। Tata, bye bye.